আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে বুধবার আর কি, তো সকাল সকাল বউ ওই মাংস পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করছে। তো ঘরের ভিতরে সব কিছু বানানো চলতেছে। তো আপনারা সবাই সাথে থাকুন, পুরো প্রসেসগুলো আপনাদের দেখাই। গাইস, এখানে যে দাদি বানাই দিতেছে হাতে, আর এদিকে ভাজা হচ্ছে। দাঁড়ান, লাইটটা একটু জ্বালাই দিই, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এখানে মেলে দিচ্ছে দাদি। এরপর এখান থেকে এই যে এই যে ভিতরে এইগুলো দেওয়া হচ্ছে আর কি, মাংস। তারপরে মুখ আটকানোর পরে যেখানে ভাজা হচ্ছে দেখেন। গাইস দেখেন, এখানে যে পুরের মধ্যে মাংস ভরা হচ্ছে, দেখেন ভাজা হচ্ছে। আর এখানে দেখেন যে নকশি করা হচ্ছে আর কি। পুরের ভিতরে মাংস ভরার পরে যেভাবে একটু একটু টিপ দিয়ে দিয়ে ডিজাইনের মতো করে আর কি, দেখেন। দেন সরাসরি তেলে ছাড়া হবে, কিছুক্ষণ ভাজার পর খাওয়ার উপযুক্ত হবে আর কি। দেখেন।
তো দেন আজকে যাবেন অফিসে? ফিস দিছে।